আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি শেয়ার করব আপনারা ইউরোপে আসার পরে অ্যাজাইলাম করার আগে আপনাদেরকে কি কি জানতে হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিস্তারিত থাকছে ভিডিওর ভেতরে, দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাকে জানতে হবে আপনি কোন দেশে অ্যাজাইলাম করতে যাচ্ছেন। সাপোজ ধরেন যদি ইটালিতে অ্যাজাইলাম করতে চান, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট থাকতে হবে। যদি পাসপোর্ট না থাকে, যে কোনো একটি থানাতে গিয়ে আপনার পাসপোর্ট হারিয়ে গেছে এরকম একটি ডকুমেন্টস তুলে তারপর অ্যাজাইলামের জন্য যেতে হবে। ফ্রান্সে অ্যাজাইলাম করতে চাইলে আপনার কোনো ডকুমেন্টস নাই, কোনো সমস্যা নাই, একটি সিম কার্ড পারচেস করে একটি নাম্বারে ফোন করে অ্যাজাইলামের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। স্পেনে অ্যাজাইলাম করবেন, আপনার কাছে পাসপোর্ট নাই, স্পেনের নিকটস্থ যে কোনো একটি থানাতে গিয়ে আপনার পাসপোর্ট হারিয়ে গেছে এই মর্মে অ্যাপ্লাই করে সেই ডকুমেন্টস নিয়ে অ্যাজাইলাম করতে হবে। জার্মানিতে অ্যাজাইলাম করবেন, পাসপোর্ট নাই, যে কোনো একটি থানাতে গিয়ে কিংবা যেখানে অ্যাজাইলাম করা হয় এরকম একটি ক্যাম্পে গিয়ে অ্যাজাইলামের জন্য অ্যাপ্লাই করতে হবে। ইউরোপীয় ইউনিয়নের সেনজেনভুক্ত যে কোনো দেশেই আপনি চাইলে অ্যাজাইলাম করতে পারেন। তবে অ্যাজাইলাম করার আগে ইউটিউবে অনেকে অনেক ধরনের তথ্য দিয়ে থাকে, কিংবা আপনি যে দেশে অ্যাজাইলাম করতে চাচ্ছেন সেই দেশে যদি কেউ থেকে থাকে তার নিকট থেকে প্রেজেন্ট তথ্য আপনাকে সংগ্রহ করে অ্যাজাইলামের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি অরিজিনালি সমস্যায় থাকেন, যে যে কারণে অ্যাজাইলামগুলো করা হয় সেগুলো জানার পরে আপনার কাছে যদি মনে হয় আমি অ্যাজাইলাম করার যোগ্য, সেক্ষেত্রে আপনি আপনার অ্যাজাইলামের পরবর্তী স্টেপগুলো নিতে পারেন। অ্যাজাইলাম করার আগে অবশ্যই জেনে নেবেন কোন দেশে অ্যাজাইলামের সুযোগ সুবিধা সবচাইতে বেশি। আমার এই চ্যানেলে আমি অ্যাজাইলাম সংক্রান্ত বহু তথ্য দিয়ে রেখেছি, ভিডিও দেখতে দেখতে পেয়ে যাবেন। আমি কয়েকটি দেশের অ্যাজাইলাম সম্পর্কে কিছু ছোট ছোট তথ্য দেই, বিস্তারিত তথ্য আমার চ্যানেলের পার্ট বাই পার্ট দেওয়া আছে। ইটালিতে আপনি যখন অ্যাজাইলাম করতে যাবেন সেদিনই আপনার অ্যাজাইলাম গ্রহণ করা হয় না। প্রথমে আপনাকে ডকুমেন্টস জমা দিয়ে আপনার অ্যাজাইলামের ডেট নিতে হবে। যেদিনই অ্যাপ্লাই করবেন অ্যাজাইলামের জন্য সেদিন থেকেই আপনি ইটালিতে বৈধ। যদি কোনো কারণে পুলিশ আপনাকে জিজ্ঞেস করে আপনার কোনো ডকুমেন্টস আছে কিনা, সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসটি অ্যাপ্লাই করে পেয়েছেন সেই ডকুমেন্টসটি শো করলেই আপনি বৈধতা প্রমাণ করতে পারবেন। ফ্রান্সে আপনি যখন একটি সিম কার্ড পারচেস করে অ্যাজাইলামের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাকে যে ডেট দিবে সেই ডেট পর্যন্তই আপনি বৈধ থাকতে পারবেন। যদি কোনো কারণে পুলিশ আপনাকে জিজ্ঞেস করে আপনার কোনো ডকুমেন্টস আছে কিনা, আপনার ফোনে এই মেসেজটি দেখালে আপনার বৈধতা প্রমাণ করতে পারতেছেন। জার্মানিতে আপনি যখন অ্যাজাইলামের জন্য অ্যাপ্লাই করবেন, তারা আপনাকে একটি ডেট দিবে, সেই ডেট পর্যন্ত আপনাকে একটি ডকুমেন্টস দিবে, সেই ডকুমেন্টস অনুযায়ী আপনি আপনার বৈধতা প্রমাণ করতে পারতেছেন। স্পেনেও একই সিস্টেম। আপনি সেনজেনের যে কোনো দেশেই অ্যাপ্লাই করলে তাদের যে সিস্টেমগুলো আছে, যেদিনই অ্যাপ্লাই করবেন সেদিন থেকেই আপনার বৈধতা শুরু হয়ে যাবে। এই বৈধতার অর্থ এই না আপনি কাজ করতে পারবেন। যেমন ধরেন জার্মানিতে আপনি যেদিন অ্যাজাইলাম করবেন সেদিন থেকে তিন মাস পর্যন্ত আপনি কোনো কাজের অনুমতি পাবেন না। ফ্রান্সে কেস ফাইল হওয়ার পরে কেসের ডেট থেকে ছয় মাস পর্যন্ত আপনি কোনো কাজের অনুমতি পাবেন না। ছয় মাস পরে আপনি চাইলেই ওয়ার্ক পারমিট নিয়ে নিতে পারবেন। স্পেনে আপনি যেদিন অ্যাজাইলাম করবেন তার এক বছরের মধ্যে কোনো ধরনের কাজ করতে পারবেন না। এক বছর পর থেকে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ শুরু করতে পারবেন। ইটালিতে আবার এই ক্ষেত্রে সুবিধা আছে। আপনার যেদিন ফিঙ্গারের ডেট পড়বে, ফিঙ্গার দিয়ে আসার সময় আপনাকে যে ডকুমেন্টস দিবে, এই ডকুমেন্টসের মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাচ্ছেন। তার মানে এই না কেউ কাজ করে না। যে যে দেশে অ্যাজাইলাম করুক না কেন, তারা তাদের সুযোগ সুবিধা অনুযায়ী কাজ খোঁজার চেষ্টা করে, কাজ অনেকে পেয়েও যায়। আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনার কাছে ন্যূনতম একটি ডকুমেন্টস আছে, এর উপর ডিপেন্ড করে যদি কোনো কাজ ম্যানেজ করে সেই কাজের কন্ট্যাক্ট লেটার নিয়ে নিতে পারেন ইউরোপের যে কোনো দেশ থেকেই, সেক্ষেত্রে আপনি আপনার পরবর্তী বৈধতার কাগজপত্রগুলো আরও দ্রুত কমপ্লিট করতে পারবেন। এই কারণেই বেশিরভাগ যারা অ্যাজাইলাম করে, অ্যাজাইলাম করার পর থেকেই কাজ খোঁজার চেষ্টা করে এবং কাজ পেয়ে গেলে সেখান থেকে ভালো সার্ভিস দেখাতে পারলে সেই মালিকরা তাকে কন্ট্যাক্ট লেটার দিয়ে দেয়। আপনি ভালো কাজ জানেন, কাজ করতে পারতেছেন, মালিক আপনার প্রতি সন্তুষ্ট, সে অবশ্যই চাইবে না এরকম একজন তার প্রতিষ্ঠান থেকে চলে যাক। তাই সে চেষ্টা করবে আপনাকে কন্ট্যাক্ট লেটার দিয়ে দেওয়ার জন্য। যখনই কন্ট্যাক্ট লেটার পাবেন, তার মানে আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দিতে শুরু করছেন। সো আপনার বৈধতা ঠেকানোর অধিকার কারো নাই। শুধু অ্যাজাইলাম এর মাধ্যমেই বৈধ হবেন এটাই না, ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন রকম অপশন আছে। এই বিষয়গুলো নিয়েও আমার সামনে এই চ্যানেলে অনেক ভিডিও থাকবে, আপনারা দেখতে পারবেন।
আপনি যদি আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। অ্যাজাইলাম করার আগে আপনাকে বুঝতে হবে কোন দেশটি সহজেই আপনাকে বের করে দিবে না। আপনি সেক্ষেত্রে বিভিন্ন জনের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এছাড়াও আমি প্রতিনিয়ত পরামর্শ দিয়ে যাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে, সেগুলো স্টেপ বাই স্টেপ দেখে সেই অনুযায়ী কাজ করতে পারেন। জার্মানিতে অ্যাজাইলাম করার আগে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে ইউরোপের যতগুলো দেশ আছে সবচাইতে বেশি ডিপোর্ট করে থাকে জার্মানির থেকে। প্রথমবার অ্যাজাইলাম করেছেন জার্মানিতে। অ্যাজাইলামের আবেদন করার অর্থ এই না আপনি এই দেশে থাকার যোগ্যতা অর্জন করতে পেরেছেন, পরবর্তীতে আপনাকে বিভিন্নভাবে এগুলো প্রমাণ করতে হবে। এখন আপনি জার্মানিতে অ্যাজাইলাম করছেন, প্রমাণ করতে পারেন নাই আপনি সত্যিই অসহায়, কিংবা আপনি সত্যি আপনার দেশে খুবই সমস্যায় আছেন, দেশে থাকলে আপনাকে যে কোনো সময় মৃত্যুর মুখে পতিত হতে পারে, দেশে আপনি ভালোভাবে থাকতে পারতেছেন না। আপনি যদি কোনো কারণে জার্মানিতে প্রথমবার রিফিউজ হয়ে যান, সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের ল অনুযায়ী আপনি একজন সরকারি উকিল নিতে পারবেন সেখান থেকে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে, জার্মানিতে যদি আপনি অ্যাজাইলাম করেন, চেষ্টা করবেন অরিজিনালি যদি সমস্যায় থাকেন সেখানের ক্যাম্প নিয়ে নেওয়ার। যদি থাকা খাওয়ার ব্যবস্থা ফ্রি পেতে চান তবে অবশ্যই সরকারি সাপোর্ট নিয়ে নেবেন। আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। আমার এই চ্যানেলে এই জাতীয় অনেক ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। সরকারি সাপোর্ট নেওয়ার অর্থ আপনি সত্যি খুবই সমস্যায় আছেন, আপনাকে সহযোগিতা করার মতো কেউ নাই। সো সেক্ষেত্রে জার্মান গভর্নমেন্ট থেকে বিভিন্ন এনজিও আছে, এই এনজিওর মাধ্যম দিয়ে জার্মান গভর্নমেন্ট আপনাকে সহযোগিতা করতে পারবে। প্রথমবার জার্মানিতে অ্যাজাইলামে রিফিউজ হলেন, দ্বিতীয়বার যেহেতু ক্যাম্প নিয়েছেন, আপনি সরকারি সাপোর্ট হিসেবে একজন সরকারি উকিল নিয়োগ করতে পারবেন আপনার জন্য। উকিলের মাধ্যম দিয়ে যে সমস্যায় আছেন সেগুলো প্রমাণ করার জন্য। যদি প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে আপনি স্বর্গ পেয়ে যাবেন জার্মানিতে। আর যদি প্রমাণ করতে না পারেন, দ্বিতীয়বার আবারও সরকারি সাপোর্ট নিতে পারেন। এটার অনেক প্রসেসিং সিস্টেম আছে, এগুলোও নিয়ে বিস্তারিত ভিডিও থাকবে আমার এই চ্যানেলে। দ্বিতীয়বার সরকারি সাপোর্ট নেওয়ার পরেও প্রমাণ করতে না পারেন আপনি অরিজিনালি এদেশে থাকার যোগ্য, সেক্ষেত্রে মাথায় রাখবেন জার্মান গভর্নমেন্ট চেষ্টা করবে আপনাকে সরাসরি সঙ্গে করে নিয়ে পুলিশ দিয়ে বাংলাদেশি পুলিশের কাছে দিয়ে আসার জন্য, অর্থাৎ ডিরেক্ট ডিপোর্ট। এবং জার্মানিতে এই ডিপোর্টের পরিমাণটা অনেক বেশি।
আপনি প্রমাণ করতে না পারলে লাস্ট স্টেপে গিয়ে পুলিশ আপনাকে হাতছাড়া করবে না, সরাসরি আপনাকে সঙ্গে নিয়ে বাংলাদেশের পুলিশের কাছে দিয়ে আসবে। আরও প্রচুর প্রচুর ইনফরমেশন থাকবে আমার এই ইউটিউব চ্যানেলে। এছাড়াও আপনারা কেউ যদি ফ্রান্সে এসে কিংবা ইউরোপের বিভিন্ন দেশে এসে থাকার কিংবা খাওয়ার ব্যবস্থা করতে পারছেন না, যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছ থেকে এই ধরনের কোনো সুবিধা নিতে চান, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আমার চ্যানেলের আজই ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়াও যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।